নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি sabur pulao. যে কোনো উপবাসের দিনে কিন্তু সাবু আমরা অনেক রকমভাবেই খেয়ে থাকি। একবার এইভাবে sabur pulao রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তার জন্য এখানে আমি এক বাটি বড় দানা সাবু নিয়েছি। আপনারা চাইলে ছোট দানা সাবুটাও ব্যবহার করতে পারেন। এবার জল দিয়ে কয়েকবার সাবুটা আমি ধুয়ে নিচ্ছি। সাবুটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য একটুখানি জল দিচ্ছি। খুব বেশি জল দেবো না, এতটা পরিমাণে জল দিতে হবে যাতে সাবুটা ভেজানোও হবে কিন্তু জলটা উপর দিকে উঠে আসবে না। দেখুন এতটা জল দিয়েছি, একদম অল্প দিয়ে এক ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এক ঘন্টা হয়ে গেছে, সাবুটা কিন্তু খুব ভালো মতো ভিজে গেছে দেখে বোঝাই যাচ্ছে, আর খুব ঝরঝরেও হয়ে গেছে। দেখুন সাবু ভিজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না, আর খুব ভালো মতো নরমও হয়ে গেছে সাবুটা। এবার গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে তাতে কিছু বাদাম দিলাম। বাদামটা ভেজে নেব। বাদামটা ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইয়ের মধ্যে আমি দু চামচ রিফাইন অয়েল দিলাম, একটা তেজপাতা, গোটা গরম মশলা আর হাফ চামচের মতো জিরে দিচ্ছি ফোড়নে। কয়েক সেকেন্ড একটুখানি ভেজে নেব। একটা আলু একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটা দিলাম। বিনস দিচ্ছি, গাজর আর ক্যাপসিকাম। এর মধ্যে ফুলকপি, মটরশুঁটিও ব্যবহার করা যায়, আপনারা চাইলে দিতে পারেন। স্বাদ অনুসারে সামান্য একটুখানি নুন দিচ্ছি, পরে আমি আবার একটুখানি নুন দেব। দিয়ে এবার সবজিটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে রেখে কিন্তু সবজিটা ভেজে নিতে হবে, যাতে ভাজাটাও হবে আবার একটু সেদ্ধও হয়ে যাবে। কিছু কাজু অ্যাড করলাম, কিশমিশ দিচ্ছি। এবার কাজু কিশমিশটাও খুব ভালো করে মিশিয়ে আর একটুখানি খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, আর দেখুন সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সাবুদানাটা দিচ্ছি, আর একটুখানি সামান্য একটুখানি নুন দিলাম, চিনি দিচ্ছি এক চামচের মতো। পোলাও জাতীয় জিনিসে একটু মিষ্টি মিষ্টি কিন্তু খেতে ভালো লাগে, একটু চিনি দিতে হয়। এক চামচের মতো আমি ঘি দিলাম, আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। আর ভেজে রাখা চীনা বাদামটা দিলাম। দিয়ে এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে আর একটুখানি রান্নাটা করে নেব।
তিন চার মিনিটের মতো রান্নাটা একটুখানি করে নিলাম। তৈরি হয়ে গেল দেখুন ঝরঝরে sabur pulao. ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।